ও মা চাচি অকল, কেউ ঘরো আছো নি গো? আল্লাহ ওয়াস্তে তোরা আমারে সাহায্য করো। ও মা চাচি অকল, ঘরো আছো নি গো? আল্লাহ ওয়াস্তে আমারে তোরা সাহায্য করো।
ফের বা সকাল সকাল ডাকাডাকি করে, এ?
ও, আমারে তো বা তোরা আল্লাহ ওয়াস্তে সাহায্য
না, না, এই সকাল সকাল আপনে কিছু লাগবে আইলা। ও, নাই, যাও।
দে রে বা।
যাও, যাও। সকাল সকাল ওই মানুষ ঘুমাইছে, এখন আপনে আইয়া ডাকি দিলে আপনে।
দে রে বা, আল্লাহ ওয়াস্তে।
যান। যান, যান।
দে রে বা, দিতে দে রে বা।
ও মা চাচি অকল, আল্লাহ ওয়াস্তে সাহায্য করো। বা এখানো যাইতাম, ইখান কিতা জানালা তো ইখান ধরি, ও ভাই যাই, উঠি, ইয়াল্লা, কি জাত ব্যাক করে দেখি আর দেখি না। ও মাই রে, ও মাই। ধরি, অনো ধরি, ইখান কিতা, ইখান তো দরজা, ইখান তো দরজা, ইখান কিতা? ও সিঁড়ি পাইছি, ও সিঁড়ি।
চাচা, ঘরো আছইন রে বা? ও চাচা, ও আছইন নি রে বা ঘরো? ও চাচা।
ফের বা কই যাইলে?
ঘরো আছইন নি?
কিতা অইছে?
আল্লাহ ওয়াস্তে রে বা সাহায্য করো।
নাই, নাই, আমরা দেই নাই, যাও।
দে রে বা ভাই।
না, না, দেই, দেই, যাও, যাও, যাও। বহুত দূর আগে, এখন একবারে যাও, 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 যাও। না, না, কিতা অইছে?
ভাই, দে রে বা, থোড়া টেকা দিয়ে সাহায্য করো, আমি খুব অসহায় মানুষ। দেরবা ভাই, আমার বাড়ি তো বরতল।
বাড়ি কান তোমার? হ্যাঁ,
বরতল। আমার ডাবা তিনটা উল্টা দেওয়া সাহায্য করো।
তুমি চৌকি দেখো না, আইলে গিলে তুমি
আমি ও দড়ি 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 রে বা আইয়া আমি ও গাড়ি আলারে কইছি
তুমি তো বেশ বেশ করে আর ঘুরা ঘুরি ও তোরা আগে তুমি আইয়ে গেছুন বাগাইছিলা না।
না রে বা, আমি আই না, ও ফার্স্ট আইছি রে বা, তোরা সাহায্য করো রে বা।
তুমি তো মিছা মাতো তাই।
আর বা আমরা মিশা মাতি না রে বা, ধরো বা।
না না দেই না, আমি তো মানুষ দেই না, দেই না, দেই না।
ধরো বা ভাই, ভাই কানো তুমি দিলাও, ধরো বা, ধরো বা ভাই, আমি অত অসহায়, ধরো বা, আমার একটু সাহায্য করো রে বা, আল্লাহ তোমার দান দিবা।
শোনো,
বিসমিল্লাহির রহমানির রহিম।
যাও
আল্লাহ তোমার বালা করুক করে বা। আর আই ভাই।
যাও, সইয়ে দিও, যাও যাও, সইয়ে দিও।
আজকাল তো দান্দা বালা আর যাই গিয়ে বাদে মানুষে ভিডিও আমাদের তুমি দেখো তা খুলিলে আমার কাপড় লাগাই দে রে বাগি দেখা আর আই দে পেক কেউ দেখার আগে বাগি আর না তো মালিক পার্টি দেখলে বাদে ভিডিও উড়িয়ে যায় এটা খাবার তুই বাগি পার্টি দেখার আগে বাকি আর বাইক এখন হইলে বাতে বেটার জন্য দেখে আমি আরো ফিটা খাই, ফিটা খাই, ফিটা খাওয়ার আগে বাগি ওই সাবিগুলো লাগে নাকি ওই।
আজকে তো আস্তা দিন আটিলাম, কোনো বাতে কি আর পাইলাম না, কেউ আর দিলা না। খালি চাউল দুগু, সবজি পাতি কিচ্ছু নাই গরো, হুরুতাই কিনতে কিতা খাইতা। আল্লাহ, আল্লাহ, হুরুতাই নিবিন খানো গেলা কিতা করলা। আস্তা দিন ঠান্ডার মাঝে আটিয়া কিচ্ছু নাই। আল্লাহ, আস্তা দিনে কিচ্ছু খাইছি না। কোনোবা ইটা খানি উনি থুইয়া গেলান। আহ, আহ, কি আর পানি আছে? তারা থাকুক, তারা আইলে দেখবা, দেখিয়া নিবা। নুতিরে আমার আর শরীর ধরলি।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমরা এতক্ষণ দেখলাম অন্যতম একটি উপস্থাপনা। তার আগে আজ আমাদের ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস, সে দিবস উপলক্ষে সবাইকে আমাদের Cholo Barak Badlai-র পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকের এই উপস্থাপনায় আমরা যেটি দেখেছি সেটা হচ্ছে প্রকৃত যারা গরিব এবং ছদ্মবেশী যারা গরিব, সেই জিনিসটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। সত্যি এই সমাজে যারা প্রকৃত গরিব রয়েছে, তারা সেভাবে তাদের উপস্থাপনাটা করতে পারে না বলে অনেক সময় অনাহারে মরতে হয়। কিন্তু ছদ্মবেশী যারা গরিব, এরা কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন ছদ্মবেশ ধরে এই জীবন থেকে তারা তাদের এই হিসেবে অর্থ উপার্জন করে তাদের জীবন অতিবাহিত করছে। আমরা আমাদের Cholo Barak Badlai-র পক্ষ থেকে সকল দর্শকদেরকে অনুরোধ করব, আমরা যাতে ছদ্মবেশী গরিব থেকে দূরত থাকি এবং প্রকৃত যারা গরিব তাদের পাশে থাকি। সেই কথাটুকু সবার কাছে অনুরোধ রেখে আজকের এই আমাদের উপস্থাপনাটির শেষ অংশ এখানে শেষ করলাম। ধন্যবাদ।